দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। এখানে দেখেন আমি লাউ গাছটি হাফ ড্রামে লাগিয়েছি। এখানে দুইটি গাছ আছে। দুইটি গাছ থেকে কিভাবে ঝাঁকালো হয়েছে দেখতেই পারছেন, অর্থাৎ শাখা প্রশাখা বের হয়েছে। কীভাবে এই শাখা প্রশাখা বেরিয়েছে, ছাদে যদি লাউ চাষ করেন প্রচুর ফলন হবে আর বেশি বেশি ঝাঁকড়া হবে, সেই টেকনিক আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিব। কিভাবে মাটি প্রস্তুত করেছি আর কি কি সার দিয়েছি এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য পাবেন। আশা করি আমার মতো করে যদি ছাদে লাউ চাষ করেন প্রচুর লাউ ধরবে, সেই সাথে শাখা প্রশাখাও খুব ভালো হবে। তো এখন আর বেশি কথা নয়, এখন লাউ চাষ করার জন্য প্রথমে আমাদের লাগবে মাটি প্রস্তুত করার। আচ্ছা, মাটি প্রস্তুত করেছি। এখানে আমি নিয়েছি বেলে দোআঁশ মাটি 50% আর গোবরের সার 50%। তারপর মাটি আর গোবর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানোর পরে সরাসরি আমি হাফ ড্রামে দিয়েছি। তারপর সরাসরি আমি তিনটা বীজ পুঁতে দিয়েছি। সেখান থেকে দুইটি চারা বেরিয়েছে। বেরোনোর পরে এই যে এখন আমার লাউ গাছটি দেখতে পারছেন কতটা ঝাঁকালো সুন্দর লাগছে। প্রথমেই আমি কোনো সার প্রয়োগ করিনি। চারার বয়স যখন 15 দিন হয়েছে তারপর দুইটি সার আমি ব্যবহার করেছি। কি কি সার সেই দুইটা সারের নাম আপনাদের সাথে এখন শেয়ার করব। দুইটি সারের ভিতরে প্রথমে আমি দিয়েছি ফসফেট 50 গ্রাম আর টিএসপি 100 গ্রাম। গোবরের সারের উপরে কোনো সার হয় না, তবুও এই দুইটি সার দেওয়ার কারণে পাতাগুলো কেমন চকচক সচ্ছলভাবে রয়েছে। পরিচর্যা নিয়ে আরও সামনে তথ্য দিব, সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে দেখুন শসা গাছ লাগিয়েছি, ঝিঙে গাছ, মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছে অনেকগুলো মিষ্টি কুমড়া ধরেছে, পুঁইশাক গাছ আছে। সম্পূর্ণ ভিডিওগুলোতে যদি আমি পুরো ছাদ বাগানটা দেখাই তাহলে অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি পর্যায়ক্রমে আপনাদের সাথে সব গাছগুলোই শেয়ার করব। আসলে এক ভিডিওতে তো এত কিছু বলা সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকুই দেখালাম। আর আজকে আমি লাউ গাছ নিয়েই আলোচনা করব। দেখুন ওই দুটি সার দেওয়ার কারণে শাখা প্রশাখায় ভরে গেছে। আর এই দেখুন আমরা এই লাউ গাছে জানলা দিয়েছি, আমাদের এদিকে বলে বান দেওয়া, আপনাদের ওইদিকে কি বলে কমেন্ট করে জানাতে পারেন।
আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়ে গেল, লাউ গাছে আরও পরিচর্যা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পারছেন অনেক শাখা প্রশাখা বেরিয়েছে। এই নিচের শাখা প্রশাখা এগুলো জোর হয় না, কোনো ফল হয় না, শক্তি শোষণ করে নেয়। এই জন্য আমি কেচি দিয়ে এখন এই শাখা প্রশাখা আস্তে আস্তে সবগুলো কেটে নিব নিচের থেকে। নিচের এই শাখা প্রশাখায় কোনো ফল হয় না, ফল হলেও কিন্তু নষ্ট হয়ে যায়, পড়ে যায়। এ তো এখন দেখতেই পারছেন আমি একে একে নিচের শাখা প্রশাখা সবগুলো কেটে নিব। আর এই ডাঁটা পাতা কিন্তু খেতে কিন্তু খুবই মজার। যারা লাউ গাছের ডাঁটা পাতা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোন কোন শাখাগুলো আমরা কেটে দিচ্ছি। এই লাউ গাছের নরম ডাঁটা পাতা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখতে পারছেন কোন কোন শাখা কেটে দিচ্ছি। এখন কিন্তু খুব মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে হবে। কোন শাখা প্রশাখা কাটছি দেখতেই পারছেন। আর এইগুলো রাখলে কিন্তু গাছের জোর কমে যাবে, মোটা হবে না, ফলন ধরবে না। এই জন্য কোন কোন শাখা প্রশাখা কাটতে হবে অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখে আস্তে আস্তে কেটে নেবেন। আর আমি 1G cutting করে দিয়েছিলাম, কোন সময় 1G cutting করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর আমি কোন জায়গা থেকে 1G cutting করেছি সেটা এখন আপনাদের দেখাবো। নিচের থেকে 12টি পাতা গুনবেন, গুনার পরে 12টি পাতার উপরে যে ডোগা থাকবে সেখান থেকে সামান্য একটু আগার থেকে কেটে দিতে হবে। এক এক করে আমি 12টি পাতা গুনার পরে কিন্তু উপরের মাথাটা কেটে দিয়েছিলাম। তার থেকে দেখুন কতটি শাখা প্রশাখা বের হয়েছে। এই যে ডোগাগুলো কেটে দিলাম ওর পাশ থেকেও কিন্তু এখন আবার নতুন নতুন শাখা প্রশাখা হবে। 1G cutting করার পরে কিন্তু এতগুলো শাখা প্রশাখা আমাদের বেরিয়েছে গাছে। তো আজকে 1G cutting, তারপরে মাটি প্রস্তুত করা, শাখা প্রশাখা কিভাবে বের হবে সবটাই কিন্তু ভিডিওতে বিস্তারিত আপনাদের তথ্যসহ বুঝিয়ে দিয়েছি। কোনো জায়গায় যদি বুঝতে আপনাদের অসুবিধা হলে অবশ্যই প্রশ্ন করতে পারেন, যথাসাধ্যভাবে চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। লাউ গাছটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
একে একে আমার ছাদ বাগানের সব গাছগুলো নিয়েই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা বাসায় ছাদে এইভাবে গাছ লাগাতে পারেন। কি সার দিলে গোড়া মোটা হবে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর 2G cutting কোথার থেকে কাটতে হয়, এক থেকে 15টি পাতা গোনার পরে তারপরের ডুগাটি কাটতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পরে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ছাদ বাগান এইভাবে করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।